মতের সময় নির্ধারিত না এক মুহূর্ত আগেই জমিন ছাড়া ফলব না এক মুহূর্ত পরে নির্ধারিত সময় যখন আসব যে জায়গায় তোমার আমার মত লেখা আল্লাহ পাক পর্বর দিগারে আলমে নির্ধারিত সময় সেই জায়গা তাকি মালাকুল মতের মাধ্যমে আমরা রুরে কবজ হরাইবা দুনিয়া তাকি যাওয়া থাকার জায়গা নাই এই দুনিয়া ইয়া তাক গিয়া আপনারা নাই অরর জাগা সামান্য কয়েকদিন থাকার জায়গা আলমে আর মধ্যে স্থায়ীভাবে ছিলাম রুহার মোহাম্মদ মাধ্যমে আল্লাহ জমিনের মধ্যে কুটুম হাকারে পাঠাইছে কুটুম যে কোনো আত্মীয় তার আত্মীয়র বাড়ির মধ্যে একদিন দুই দিন ছয় দিন নয় দিন পনেরো দিন এক মাস দুই মাস ছয় মাস বাদে আর যদি বললেও তাক্তা চাই যত ঘনিষ্ঠ আত্মীয় কুয়া ঠেলানি আর বই যাই নো আর কতদিন দুনিয়ার সবচাইতে প্রিয় হইয়া থাকলো শ্বশুর শাশুড়ির জন্য আপনার জামাই আমরার বাসায় যায় দামান কই জামাই পাত্র এন বেশ আদর সীমাহীন আদরের পাত্র হয় শ্বশুর শাশুড়ির কাছে সন্তান তাকিও আপনার জামাইয়ের প্রতি মায়া মহব্বত স্নেহ মমতা বেশি হইয়া থাকে প্রথম টাইম যখন আপনার জামাই আইতো চায় না কত দাউদ জিয়াফত দিয়া না হয় অনেক দাউদ জিয়াফতর বাদে রাখছে আইছে। খুব আদর মুরগিও আছে মাছও আছে অন্যান্য তরি তরকারি সবজি ডাইল সব আছে বাজি বিরিয়ানি আচার সব দেওয়া আছে খালি লকুয়ার খাকুয়া মিনত করা হালাশালি থাকলে তারাও মিনত করই যদি এলাকা হই না তে স্বয়ং শ্বশুর শ্বশুরি লগেল বই এবং মিনত করি খাওয়ানির চেষ্টা করই একদিন দুই দিন তিন দিন যখন ওই মেহমান পাত্র জামাই সাহেব যখন হামেশা হওয়া আরম্ভ করি দেয়া হামেশা যাতায়াত করে এক মাস দুই মাস তিন মাসাইয়া প্রায় সময় তাকে এখন শ্বশুরিরও আর আপনার জি আম্মা বালা আসেন আলাইকুম আবাজও কমি যায় আব্বার বাজুও কমি যায় সালাম লইতে বুড়া লাগে ইয়ে তো সালামও করে তাক আর খাইতেও আপনার শরৎ নিরানব্বই শ্বশুর শ্বশুরির বুড়া লাগে ফুন্না দামান দই গেছইন ছয় আট বছর তো এই যাতায়াত করলাম মতলবও ন তাক না খাইতা রইতা শ্বশুর শ্বশুরে সালাম লইতেও বেশ বালা নাই দুই চার দিন ছয় দিন সপ্তাহ পনেরো দিন টাকার বাদে এখন শ্বশুরিয়া রীতিমতো আগর মতো সাইন না খানি ভানি ওর নি শ্বশুরেও সাইন মাঝে মধ্যে শ্বশুর সাহেবে জিকার করুন দামান বেটারে জিকার করো রইবা না যাইবা বেটার আর খাম কাজ কিচ্ছু নাই নি এই দুনিয়ার দায় দায়িত্ব চারিয়া খালি শ্বশুর বাড়ি ফুটিলে হইব নি গভ লাম্বা আরম্ভ হয়ে গেছে ইহার এখন সামনার ফয়লা পালং খুব সুন্দর করি সাজাইয়া দেওয়াইছে। আস্তে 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 তাই বিছনা সরছে এখন খালি ফাটিও আপনার পালং গরুরে নাই চার তো ভাবা দূরের কথা আমরা গ্রাম অঞ্চল মানুষে সাধারণ যে খাট বা মূলা ব্যবহার করি কোথাও এখন মাংস বাইলে তা না কেউ কথা কয় না খাটো মিলেন না ফয়লা দুধর লজ্জতওয়ালা চা আছিল এখন লাল চায়ের বাদে চা খাইবে আইনি করছেন এখন আর জিকাইনো না কমছে তো আস্তে আস্তে জামাই রাই গেছে শ্বশুর বাড়ি আর গেলে আগর কত মিলবে না আরে ছয় মাস নয় মাস ছয় বছর নয় বছর বাদে যদি পূর্ণা শ্বশুর শাশুড়ি এ জামাই জামান গসিতে রাজি ভাই না শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করা লাগে তাহলে তোমার আমার জানা এই পৃথিবী আমরা শ্বশুর বাড়ির মতো না তাকি আরো আপনার ওই থাকল খারাপ সামান্য কয়ে দিন বাদে জমিনে কয়ে আমার ফিট সালো ইকান তোমার জন্য তাহার জায়গা নাই দাজ করু আমরা তাল্লিকিত দুনিয়া সালাসান দুনিয়ারে তিনবার তালাক দেও একবার নয় দুইবার নয় তিনবার তালাক দেও বউরে তালাক একবার দিলে ইদ্দতর ভিতরে এক তালাক দিয়া ইদ্দতর ভিতরে রেজাত করা মানে দুই তালাক দিয়া ইদ্দতর ভিতরে রেজাত করা মানে আল্লাহর বন্দেগান তিন তালাক দিলে আর বউর লগে যেমন সম্পর্ক থাকে না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমি দুনিয়া সালাসান দুনিয়া রে আল্লাহর সুম্মাদুন না যাওজান সিওয়া দুনিয়া রে তিন তালাক দেও আর আপনার ওলাখান আর একজন রে চাও বিপরীত বদলা আর একজন রে চাও যাইন হামেশা তোমার লগে থাকইন দুনিয়া তোমার লগ নাই দুনিয়ার সম্পদ তোমার লগ নাই দুনিয়ার সুখ ও শান্তি দুনিয়ার কিছুই তোমার লগ নাই যে দুনিয়ার কিছু তোমারে ভালোবাসে না তোমারে সঙ্গ দিত চায় না সঙ্গে রাখত চায় না সঙ্গে নিত চায় না এই দুনিয়ারে তালাক এইভাবে দেও জেলা তালাবে মোগাল মাধ্যমে বৌরে হারাম করিলাও নিজের উভরে ওলা দুনিয়ারে তোমার তাকি পৃথক করি দেও যখন দুনিয়াত তাকি তুমি সরি যাবে দুনিয়ার মায়া তোমার দিলতে হরি যাবে মায়া তোমার অন্তরের মধ্যে আইব দূরত্ব হুবা জিকির ভিকির বন্দে গীতি আল্লাহর জান্নাত তোমার শেষ জীবনের স্থায়ী ইতিখানা বনি যাইবো লッコরাগো মুসলমান মোতের সংক্রান্ত আলো শোনা আস্তে আস্তে আপনাদের সামনে সুন্দরভাবে আইবো ভালো লাগবো দলিল তার সামনে দিই আজি গোপালবালে খুব আপনার বালবাসে তার একি মাইয়া এক মাইয়া মাত্র কয় একটা নয় গোপালবালে হিন্দু মানুষ আপনার খুব ভালোবাসে তার মাইয়া যারার মাইয়া একজন তাকে সয় সম্পদ রে ব্যবহার করার জন্য পাত্র বা জামাই হিসাব গোর জামাই বানাইয়া রাখার চেষ্টা এরা কিছু মানে বেশ করে গোপাল স্ত্রীর মন হইয়া তাকলো আপনার বাবুরে বাবু রে আনিলে বাড়িত মেয়েও দেখলাম জামাইও দেখলাম মরি গেলে ফুতাটার ছায়াও রইল বাড়ি গরু কুটুমকে চাইলে সয় সম্পর্কটা রইল না তো দরজা বন্ধ হইব আনচুন বাড়িত কয়েকদিন গেছে কয়েকদিন গেছে সম্পর্ক লাগি রাখছে দিনের ভিতরে দেখলো আস্তে আস্তে যা দৌলত আছিল জামাইয়ে বইয়া খাইয়া শেষ করি দেয় উপায় নাই এখন দেখলো জামাই না হরাইলে গর শান্তি আসতো না আমি আপনার বয়সওয়ালা মানুষ রোজগার উপার্জন করি আনতে হয় আর দামান সাহেব গরু বইয়া বইয়া তার শ্বশুরি লইয়া আপনার শান্তিতে শেষ করে যদি সা তিন দিন ফসল লইয়া আটকি যায় তইলে নিজর উপায় নাই দাম ধরে ভবিষ্যতে রাখা যায় কেমনে ওরে হরা নিদরকার ও মুসলমান নিয়ামত বদলুল আরদু গায়রুল আরদ ভাগ পরওয়ারদি গারে আলোমে যদি সাইন তাহলে এই দুনিয়ারে হারে দুনিয়া দি বদলাই দিবা জামাই বদলানি তো সহজ আল্লাহ সাইলে পুরা দুনিয়া রেও বদলাই দিবি আল্লাহর সময় লাগে না গোহাল চিন্তা করল কেমনে সরানো যায় বেশ এটা বাড়িত রাখুন না বেশ দিন দামান ইজ্জতর হানি হয় হর হরির সম্মান লস হয় ক্ষতি হয় গতি দামান হরাইলেও বালা জামাই হরাইলেও আমার মা ধুনিয়া হতো আপনার শ্বশুরি একইবারে তেলে বেগুনে খুব গরম দেখরাইনি, এক মেয়ে আর এক জামাই এক আর এক জামাই তাই দেখতে পারল না হরাই ইত্যাসাইরা দেখল এখন গড় দরবার করিয়া স্বামী স্ত্রী দুইজনে দরবার করি আর অশান্তি আনার দরকার নাই হেকমত গোল্লা প্রয়োগ করলে অটোমেটিক আপনার কি বলে জামাই বাগিবা জ্ঞানী ব্যক্তি জ্ঞানের মাধ্যমে কাম করে তাই আরম্ভ করল কি বিকাল টাইমে গভীর আপনার রাত্রি গভীর টাইমে গরুর মধ্যে আইয়া আসিছে যাওয়ার টাইমে জামাই সাহেবরে ডাকিয়া কইছে জামাই সাহেব আসো বাবা এত কাম কাজ তো নাই আমার বর্তমান জামির বা লেবুর গাছ রাইত শুরু হয়ে প্রায় তোরা খেয়াল রাখি বলে আচ্ছা আচ্ছা আব্বা কোনো অসুবিধা নাই জীবনে ভাসুই না আইজ ভয়েল আফনেস আমারে আদেশ করছো ফারা দারি লাগি আমি কোনো কম ত্রুটি করতাম না খুব ভালো করে ফারা বলে আচ্ছা শশুলি সাহবানি পরীক্ষা চলতো কিছু কিছু আপনার সামান্য রাত্রি গভীর ঘুরিয়া আইসে এই দিকে ফারাদার জামাই বানাই রাখছে আর গভীর রাত্রে গরো আইয়া খালি কুকায় খালি কুকায় মাথা বেতার ফেটো পেটার হালত দেখায় বিবি সাহেব আনী খান্দাল জিজ্ঞাসা করল আজকে তোমার এক অস্বস্তি বাপ দেখা যায় বেমারি বাপ ক্ষিত হয়েছে খুব বমির বাপ ঘরের বা বাড়ির খানি তো এমনি এমনি খাইছিলাম ইতা ইটা ফেটো গিয়ে বিগাল করের যার কারণে একটু অসুবিধা হয় বেটিং তোর জানা আছে লেবুর রস খাইলে পেটোর বিগাড়ও আরাম পাওয়া যায় বমির বাপ বন্ধ হয় তাই আপনার দৌড় মারশোই অন্ধকার রাত্রি সামান্য লেবু বা লেবুর ভাতা আনি আমার স্বামীর বেমার নিবারণের জন্য হেল্প করি সাহায্য করি কান গিয়া অন্ধকার মাঝে দর্শইন জামাই তো শ্বশুরের হুকুম আদেশ রক্ষা করতে ফারাত আছে হে গিয়া আঞ্জা করি অন্ধকার শ্বশুরি সিনে না আঞ্জা করি আপনার কোমর মাঝে দর্শে দরিয়াও চিৎকার দিল আর কইল আব্বা প্রথম দিন আল্লাহর হুকুম আপনার আদেশে মান্যতা করা জালোর মধ্যে আপনার সুর ফাঁসি গেছে দৌড়লেছি সুর দৌড়িলিছি আগুয়াও জানা আছে তার হেকমতর বৃত্তি সুরিত দিছে আপনার কারে স্ত্রীরে লেবু আনাক কইছে না ফাঁসিছে না হেকমতে গেছেন আর আপনার কি বলেন জামাইরে জামাই রে বানাইয়ে রাখছে ভাড়াদার এখন জামাইয়ে দর্শন শ্বশুরীর খমর মাঝে আইন যা করি চিৎকার দিতরা সুর দর্শী ফেলা দিন ও ডিউটিত খাজ লাগি গেছে ফিন্দরা বন্দি দূরে গেছে আও কোনো অসুবিধা নাই লাগারা বাজার আর আপনার গুফাল পাহাড় হে সঙ্গে সঙ্গে লেট্রন আর তো লইছে আর লাঠি সুরও দেখার কেয়াল নাই সুরুনি দেখারও কেয়াল নাই দামান হরানির কেয়াল আস্তে আস্তে সামনে তুলা ও তো তার লাগিয়ে গিয়েছিলাম দামান বেশ দিন বাড়িতে না সরম ইজ্যোতি হয় তাই যেমনে ফিরিয়া সাইয়া দেখছে যে গুরে মুরগির রান হামেশা খাওয়াই শ্বশুরে হরাইবার লাগি সাইন আমি রাখবার লাগি চেষ্টা চালাই সেই হারাম জাদাই আমার কোমর ধরলো আর বিড়িয়া চিৎকার দিয়া এলাকার মানুষও জমাইল আমারে সুর ডাকিলো যেগুরে খাওয়াই বালা করি গিয়ে সুর ডাকে দুঃখ কইতাম খারাপ কাছে। যার কারণে ই জামাই আর বাড়ি তাহার কোনো হক অধিকার নাই জামাইয়ে দেখলো আরে যে শ্বশুড়িয়ে হর হামেশা বালা খাওয়ানোর চেষ্টা কইন সম্মানের চক্ষে দেখই না তোর কদর করিয়া তখন সেই শাশুড়ির কোমর ধরিয়া সুর সুরুনি হইয়া ডাক দিছে এখন ঈশ্বর শরীরের সামনে পড়া তো মুনাসিবর ব্যবহার নাই জামাইও করলে কলে তান বাড়ির দিকে না আর তান জায়গার মধ্যে না। মুসলমান রহস্য মা তানা রইয়ার থাকলো চাহে ইজ্জতর কাম করি চাহে বেঈজ্জতের কাম করি চাহে বাল কাম করি চাহে বাদ কাম করি শ্বশুর বাড়ি যেমন নামনার দাম যে সারা লাগছে ওলাগান তোমার আমার প্রত্যেক জনে এই দুনিয়া ছাড়িয়া আপনার কি বলে আখেরা তোর মঞ্জিল যাওয়া আছে সাইরে বরমাইন বিয়ার সাজন সাজ তাড়া তাড়ি গনায়রি বিয়ার সাজন সাজ তাড়া যেদিন তোমার হইবে বিয়ে ইষ্টি কুটুম খরবা ডাকা ডাকি গনায়রি বিয়ার সাজন সাজ তাড়া বিবাহ আমাদের আস সম্মুখে আরে বর বানাইয়া পাবনার সঙ্গে বরযাত্রী লইয়া বদু আনা সেটা টলিয়া তালো কয়েক দিনের বিয়া জীবনের স্থায়ী বিয়া পাবন পরিয়া সুই সরিয়া যেদিন তোমার আমার কবরের মধ্যে যাওয়া আছে এজন্য শাইরে ফরমাইরা শেষ জীবনের পাত্র बनते ভালো করে সাজো শেষ জীবনের পাত্রি बनते ভালো করে সাজো যে পাত্র আর শেষ জীবনের জন্য সু সাজে সজ্জিত হয় শরীরের ময়ল মুত্ত যতক্ষণ কি আপনার শরীরকে پاک পবিত্র রাখে তবা দুরুদ বেশি করি করে জিকির আর ফিকির দিয়া রুহের মাঝে সুগান সুগন্ধ দরাইয়া থাকি সেই পাত্ররে আগুয়াই আল্লাহর রহমতর সত্তর হাজার ভরিষ্ঠায় রুড়ে নিয়ে যে সাজিছে মরণর লাগিয়া যার জীবনটে মরণর লাগি সাজাইছে তারে এক দুইজন আপনার বরজাতিয়ে নিন না গইয়া হাজারো হাজার রহমতর ফরিস্তায় এন রুল লইয়া খাড়াখালি করইন সে আগে আল্লাহর যাইতা প্রমোশন হইব নেইয়া আল্লাহর কাছে গেলে ফিরিস্তার দরজা বাড়ে বদকারও রুল হইয়া কোনো ফিরিস্তায় খাড়াখালি নাই নেকারো রুহের মধ্যে সুঘ্রাণ সুগন্ধ হয় বতকারো রুহের মধ্যে দুর্গন্ধ হয় সুঘ্রাণ প্রত্যেক সবাই আপনার ভালবাসে বাদবালা ছোট বড় ধনী গরীব পুরুষ মহিলা প্রত্যেকে সুগন্ধি পছন্দ করে দুর্গন্ধরে একটা নাবালিক সাধারণ একটা ও শিশুও দুর্গন্ধ ছাারে পছন্দ করে না রুহ আল্লাহর জিকিরে এবাদতে মরণর ডরে যারা আল্লাহর গেছে খান্দে তোবা করে এরা রুহের মাঝে সুগ্রাণ ফুটে এরা রুহের মাঝে সুগ্রাণ ফুটে এই পাত্র আল্লাহর আল্লাহ রহমতারা খাড়া খাড়ি করে আর যারা দুষ্কৃত গুনার মধ্যে জড়িত ইয়া থাকে এরা রুর মধ্যে দুর্গন্ধ তাই ফিরিস্ত হল আগুয়ান্না জলদি রু নেওয়ার লাগিয়া পাক পরওয়ারদি গারে আলোমে পাক kalam কোরআনে কারিমুর মধ্যে ঘোষণা দিশেнки আল্লাহ জানতে ফরমাইনা আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা পাক পরওয়ারদি গারে আলোমে ফরমাইরা موت আর জীবন দুইটা জিনিস তোমাদের দেও তোমরা কে ভালো কাজ করো আর কে bad কাজ করো তা পরীক্ষা এর জন্য যদি আল্লাহ পাক পাওয়ার দিগারে আলমর আমলর পরীক্ষা ইমানোর পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য থাকত না আল্লাহর যাতে জান্নাত এবং জাহান নাম মরণ এবং জীবন বলতে কিচ্ছু আল্লাহ তৈয়ার করতা না জান্নাত জাহান নাম সৃষ্টির কারণ আল্লাহ পাক পর্বর দিগারে আলমে নেকার হয়ে জান্নাত দিতে চাই বদকার না আল্লাহ জাহান মধ্যে দিতে এ পরীক্ষা নিতে হইলে ফিল্ডের দরকার আছে জমিনের দরকার আছে এই পরীক্ষা নিতে হইলে বালবাদ সুকর্ম কুকর্মর পরীক্ষা নিতে হইলে জীবনের দরকার আছে আর জান্নাত বা জাহান নাম পাইতে আপনার কি গুলে মরণের দরকার আছে জীবনের কর্ম পরীক্ষা করতে আপনার কি বলে জীবনের দরকার জীবনের দরকার হায়াতর দরকার আর জান্নাত বা জাহান নাম হইলে মরণের দরকার এজন্য আল্লাহ পাটপরবার দিগার আলমে ফরমাইরা ওজাত যিনি তোমাদের জীবন এবং মরণ সৃষ্টি করছেন তোমরা জীবন খাইয়া সে বালা পরীক্ষা করার জন্য পাটপরবার দিগার আলমে ফরমাইরা আইন মাতাকু নয় দেৰি কোমল সৈয়দা যেখানে তাকো যেভাবে তাকো যে অবস্থায় তাকো চৌদেওয়ালের ভিতরে তাকো কিলা গেটের ভিতরে তাকো মোত্তাকি বাসা সম্ভব নয় যেন তাকবাই যেভাবে তাকবাই সেখানে গিয়া তোমার এই মুহূর্তে আপনার আক্রমণ করব তুমি যেখানে যে অবস্থায় যে হালতে তাকো মতর নির্ধারিত সময় আওয়া মাত্র মালাকুল মত তোমার সামনে হাজির মত তা কি কোথায় বাড়তে না আল্লাহ যাতে বরমায়াকুল ইন্নাল মাউত আল্লাজি তাফিরুন মিনহু ফা মুলাকিকুম নবী আপনি বলে দাও মত তা তোমরা বাগো যেতায় বাগো যেখানে বাগো যেই কিছুই করোনা কেন মত বাগিয়া বাসার কোনো পথ নাই আল্লাহ পাক পরবর্তী গারে আলমর জমিন ও মোত্তাই বাগিয়া লুকাইবার জায়গা নাই দুনিয়ার মানুষ লক্ষ্য রাখো বাইরে ভারত সরকারের বিরোধী কোন কাম করলে আপনার উপরে যদি আপনার কি গুলি গুলির অর্ডার যায় ভারত ছাড়িয়া অন্য দেশের মধ্যে গিয়ে গোপন করে দিলে আল্লাহর নির্ধারিত মতর আগ পর্যন্ত বাসার আশা থাকা যায় আল্লাহ কামুল হাকিম ইন্দ্র নাভর মানি করিয়া আল্লাহর জমিনের কোন জায়গার মধ্যে গিয়া আত্মগোপন করা সম্ভব নাই যে কোন দেশের নাগরিক হও দেশ বিরোধী কাম করো জাত সমাজ বিরোধী কাম করো সরকার পক্ষ কোর্টর পক্ষ তাই তোমার গুল্লির যদি হত্যার ও যদি ফাঁসির যদি অর্ডার হয়ে যায় আত্মগোপন করিয়া অন্য দেশের মধ্যে গিয়া তোমার যান বাঁচাইয়া দিয়ে আপনার বাঁচানি সম্ভব যায় যতগণ পর্যন্ত আল্লাহর দেওয়া নির্ধারিত জীবন ততহান দিন পর জীবন পর্যন্ত গোপনে গোপনে তাকিয়া বাসা যায় কিন্তু আমার আল্লাহর বিপক্ষে কিছু করিয়া আল্লাহর রাজত্ব শরীয়ত কোথায় গিয়াও তোমার রক্ষা হওয়া সম্ভব নয় ওয়ালিল্লাহি আমার আল্লাহর জন্য সম্পদ আল্লাহর সম্পদই এটালো আসমান ও যা আছে জমিন যা আছে সপ্ত আকাশ সপ্ত জমিন সমুদয় আমার আল্লাহর মিরাস আল আল্লাহর কি মিলকিয়ত যেখানে যাও না কেন আল্লাহর মিলকিয়ত তাই বাইরে যাওয়া সম্ভব নয় তাহলে তুমি আল্লাহরই জমিনের মধ্যে থাকতে তোমার পর জন্য আল্লাহ পাক পরবর দিগার আলমর আদেশ মান নিষেধ মানিয়া জমিনের মধ্যে জীবন গুজরান করলে আল্লাহর নির্ধারিত দেওয়া জান্নাতর মধ্যে ঠিকানা ভাইতায় পাক পরবর দিগার আলমে কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে ফরমাইরা সূরাতুল বাকারার মধ্যে মরণ যে আছে অনিবার্য তার দিকে লক্ষ্য রাখো ভাই মরণ তাই বাসার উপায় নাই তাই মরনের আগেই মাখেরাতর সামান জোগাড় করা লাগে ইদূরে তার ভবিষ্যৎ বুধ ও যে বর্তমান জমিন ও ফসলগুলা ফাকি আইছে গোট তাকি সব দূর বাহির হইয়া জমিন লই খন্দক করতে আছে তোমার দানর কৃষি তোমার খেত তোমার দানর ছড়াগুলা কাটিয়া আপনার মাটির পেটও খন্দক করি তৈতে আছে ইদুর আরে জিজ্ঞাস করা গেল ইদুর এই হালত এই সমস্যা কর বলে বাকি ছয় মাস বোন আপনার কি বলে দান কোথায়ও মিলবে না আর জন্য বাল বাচ্চার আমারা যাবে এজন্য ভবিষ্যতের ব্যবস্থা করতে ছয় মাসের সম্পদ তৈয়ার জমাইয়া যেদিন মেঘভানি দিব জমিন ও আমি হইজিবো সেদিন আর এই জমিন তাকা সম্ভবই তো নাই এ দিন দানোর মালিকর মালিক মালিকর বান্ডার গিয়া লইমু সেই দি আপনার ছয় মাস মালিকর তোয়াguin খাইমু আর এখন নিজে যেguin জমাইয়ার Ogun দিয়া সলমু আখের আল্লাহর কুদরত আগুন মাস যাইতে না যাইতে বৃষ্টি আরম্ভ হইয়া থাকে যে সমুদ এলাকাত আসমানর ফানিয়ে ফেতোয়্যা তাফি আগুন মাইয়া দান কাটা শেষ হয় কিবা না হঠাৎ করি আপনার কি বলে জমজমাইয়া মেঘ আরম্ভ হইয়া থাকে মেঘ দিল বন্ধ ইঁদুরের গাত ইঁদুরের খন্দকর মধ্যে ভানিগুলা পৌঁছিল আস্তে আস্তে দান গুনা ডেম দেওয়া আরম্ভ করলো ইঁদুরায় জান বাসাইবার লাগি আপনার ফিরিয়া কি বলে মালিকর মাল ভান্ডারের মধ্যে আইয়া আশ্রয় নিল ওই যে জমাইল কোন তার কামো লাগছে না তার সন্তানের লাগছে হে দুনিয়ার মুসলমান আল্লাহর বন্দেগান মরণ তো আমরার সামনে যখন আছে জানা দরকার সঠিক হালাল দৌলত যদি হয় তোমার মরণর বাদেও ই দৌলতে লাভ দে দৌলতর লাভ মরণের পরেও আছে দৌলত যদি হালাল হয় না হারাম দৌলতে মরণের বাদেও আমার কি বলে দিনর মন্দ আছে অলিয়া ওলা আরামে আরামে বয়া খাইব আর আপনার তোমাৰ হারাম দেউলত তারা খাইব আরামে আর সাজা মিলবো তোমার জাহান নামৰ মধ্যে কবৰৰ মধ্যে তার সাজা দে হইব এজন হারাম দিকে যাওয়ার মাথো আসে না হা লালির দিকে চলো আল্লাহৰ বন্দেগান পাট পৰোৱাৰ দিগারমে আমাদের মুখ দিছে মুদ হাসা লগৰ মৌতৰ বাদে জীবন আছে কিবা না একতা প্রমাণ করার জন্য